এখন আমরা এসে গেছি বীরভূমের সেই আকলপুরের কাছেই রয়েছে একটি সুন্দর লোকনাথ বাবার মন্দির। তো এই মন্দিরের মধ্যে এসে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে মন্দির। আস্তে আস্তে আমরা দেখতে থাকবো সম্পূর্ণ মন্দিরটা। তো জাস্ট অসম্ভব সুন্দর ভিউ।
ময়ূরাক্ষী নদীর তটে বসে কাটিয়েছিলাম রাত কৌশিক অধিকারীর সাথে। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Choudhury ভ্লগে স্বাগত জানাই। আজ আমরা এসে উপস্থিত হয়েছি বীরভূমের কোটাসুর সংলগ্ন এলাকা আকলপুরের মধ্যে। তো এই আকলপুরের মধ্যে যে একটি লোকনাথ বাবার মন্দির নতুনভাবে সংস্কার করা হলো, তো সেটি আমরা আজকের এই ভিডিওতে দেখতে থাকব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর একবার সবাই কমেন্ট করুন জয় বাবা লোকনাথ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন সেই লোকনাথ বাবার মন্দির দর্শন করতে থাকুন। জাস্ট অসম্ভব সুন্দর দেখতে লাগছিল মন্দিরের এই আলোকসজ্জাটি। যারা এভাবে উপস্থাপন করেছেন তাদের সকলকে ধন্যবাদ। কোটাসুর থেকে সাঁইথিয়া যাবার পথে বাঁ দিকে পড়ছে এই লোকনাথ বাবার মন্দিরটি। প্রত্যেক বছরই মাঘ মাসে বাৎসরিক পুজোর আয়োজন করা হয় এই লোকনাথ বাবার মন্দিরে। বিগত সাত বছর ধরে বেশ জাঁকজমকভাবেই পুজো হচ্ছিল এই লোকনাথ বাবার মন্দিরে। কিন্তু এই বছর অর্থাৎ এই চোদ্দোশো একত্রিশ সালে এগারোই মাঘ ধুমধাম করে এই লোকনাথ বাবার মন্দিরটি সুপ্রতিষ্ঠিত হয়। এই নতুন মন্দির আপনি যেটি দর্শন করছেন।
বীরভূমের একটি লোকনাথ মন্দির কোটাসুরের কাছে অবস্থিত। মন্দিরটি নতুনভাবে সংস্কার করা হয়েছে, নতুনভাবে উদ্বোধন করা হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে সেই লোকনাথ বাবাকে দর্শন করি।
এখন আমরা সেই মন্দিরের মধ্যে গর্ভগৃহে প্রবেশ করে গেছি, যার জন্য আসা তাকে আমরা দর্শন পেয়ে গেছি। সেই উক্তিকে একবার স্মরণ করুন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। এই হচ্ছে বাবা লোকনাথ, আমাদের ভক্তের ভগবান লোকনাথ বাবা। তাই সেই লোকনাথ বাবার চরণ কমলে আমি সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। জয় বাবা লোকনাথ। সকলেই একবার কমেন্ট করবেন হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ।
যে যেভাবেই ভগবানকে ডাকেন না কেন, ভগবান তাকে সেইভাবেই সাড়া দেন। সত্যি কথা বলতেই আমাদের এই এলাকার মধ্যে কোথাও একটি লোকনাথ বাবার মন্দির ছিল না। তবে মনে মনে এটা ভাবছিলাম যদি কোথাও একটা লোকনাথ বাবার মন্দির হয়, তো সত্যি বলতেই আজ হয়তো মনের ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে বাবা লোকনাথের কৃপায়, ভগবান শিবের কৃপায়। যথেষ্ট পরিমাণে বড় একটি মন্দির, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং কতটা উঁচু সেটা দেখতেই পাচ্ছেন। এই মন্দিরের নিচে মেলা বসেছে, অর্থাৎ ময়ূরাক্ষী নদীর তটে এই যে মেলা বসেছে, এই লোকনাথ বাবার বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে যে মেলার আয়োজন করেছেন, গ্রামবাসীর জন্য অসংখ্য ধন্যবাদ। তো মেলাটি বসেছে ময়ূরাক্ষী নদীর তটে, যেটি আমরা দেখতে পাই জয়দেব মেলাতে অজয় নদীর তটে বিশাল বড় মেলার আয়োজন হয়, তেমনই হয়তো এতটা বড় মেলা নয়, তবুও বেশ বড় বলা যায়। মেলাটা আমরা আস্তে আস্তে পরিক্রমা করব। এখন মন্দিরটা আপনারা দেখতে থাকুন। পুরো মন্দিরটাকেই বেশ আলোর সাজে সজ্জিত করে তুলেছেন, এ কথা বলতেই হয়। চারিপাশে ফুল দিয়ে বেশ সাজিয়েছেন, বেশ একটি মনোমুগ্ধকর পরিবেশ ময়ূরাক্ষী নদীর তটে এমন একটি মন্দিরের পরিবেশ। এবার আমরা সেই শীতের রাত্রিতে আস্তে আস্তে ময়ূরাক্ষী নদীর দিকে এগিয়ে গেলাম। সেই ময়ূরাক্ষী নদী, যেই ময়ূরাক্ষী নদী আমরা পড়েছি তারিণী মাঝি গল্পে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত, সেই ময়ূরাক্ষী নদীর তটে আমরা এখন নেমেই যাচ্ছি আস্তে আস্তে। মেলার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং মন্দিরের ভিউটাও দেখুন, অসম্ভব সুন্দর। বিভিন্ন রকমের সঙ্গীতের আয়োজন করা হয়েছে এই চার দিন ধরে, অর্থাৎ এগারোই মাঘ থেকে যে চোদ্দোই মাঘ পর্যন্ত এই চার দিন যাবৎ অনুষ্ঠান সূচি আয়োজন করা হয়েছে। তারই মধ্যে চার দিনই কোনো না কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো ইতিমধ্যেই আমরা আর কিছুক্ষণ পরই সেই অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যাব। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন।
আমরা এখন মেলার মধ্যে ঘুরছি, ভীষণ আনন্দ। সোমনাথ দা তো মানে পাগল হয়ে গিয়েছে, মেলাটা এত ভালো লেগেছে, সোমনাথ একদম পাগল হয়ে গিয়েছে শেষ মেশ।
একটাই লোক, একটাই লোক।
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সেই আকলপুরের মেলা, জাস্ট অনেকটাই বড় মেলাটা।
জীবনে বাঁচতে গেলে আনন্দ করার প্রয়োজন, আনন্দে রাখার প্রয়োজন। শুধু নিজেই আনন্দ থাকবে এমনটা নয়, সকলকে আনন্দে কীভাবে রাখা যায় এই চেষ্টা করতে হবে আমাদের সকলকে।
যথেষ্ট পরিমাণে ভিড় হয়েছিল এই জনপ্রিয় বাউল শিল্পীকে দেখার জন্য। কৌশিক অধিকারী মহাশয়, এনাকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে তার ভক্তরা, তার ফ্যান্সরা ছুটে এসেছে এই ময়ূরাক্ষী নদীর তটে এই লোকনাথ বাবার কাছে। তো তারই মধ্যে সেই বাউল গানের কিছু কিছু দৃশ্য।
যে মানুষটার জন্য আমি বেঁচে আছি, যে মানুষটা আমার মায়ের মতো আমাকে ফেলে চলে যায়নি, সেই মানুষটা কে জানো? সেই মানুষটা শুধু আমার একমাত্র বাবা, যে বাবা আমার মায়ের মতো আমাকে ফেলে চলে যায়নি। তাই সত্যি আমি বড় ভাগ্যবান সন্তান যে আমি আমার জীবনে এমন একজন বাবার মতো বাবাকে পেয়েছিলাম। কিন্তু তবুও সেই মাহারা সন্তান মায়ের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে কি বলছে গানে গানে, তুমি চলে যাওয়ার পরে সারাটি জীবন ভরে পিতা আমায় দিল ভালোবাসা, ও হাজার দুঃখ বুকে নিয়ে হেসে খেলে রাখতো, সে তো আমার সোনা বাবা। চন্দন বলে এবার আমি।
জনপ্রিয় বাউল শিল্পীরাও এখানে আমন্ত্রিত ছিলেন, নূপুর দেবনাথ, তারপর কৌশিক অধিকারী দাদা। তো সকলে গান শুনে সত্যিই মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা সেই রাত্রি যাপন করলাম ময়ূরাক্ষী নদীর তটে। চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।